আজকের universe message: আপনি যদি এই মুহূর্তে এই বার্তাটি শুনতে সক্ষম হন, তাহলে এর মানে হল মহাবিশ্ব নিজেই আপনাকে এই বার্তাটি শোনার জন্য বেছে নিয়েছে। আপনি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে বলতে চায়, আমার প্রিয়, এটি একটি কাকতালীয় নয়, এটি আমার ইচ্ছা যে আমার এই বার্তাটি এখনই আপনার কাছে পৌঁছেছে। আপনার পূর্বপুরুষদের একজন আপনাকে আশীর্বাদ করতে পৃথিবীতে এসেছেন। গত 3 দিন ধরে তিনি আপনার কাছে তার সংকেত পাঠানোর চেষ্টা করছেন। তার সংকেত বুঝুন। তার কিছু বলার বাকি ছিল, কিছু জিনিস অসম্পূর্ণ। সে কিছু দিতে চায়। আপনার সমস্যার সমাধান হবে। আপনি আপনার জীবনে যে সুখ পান তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করেন। ঈশ্বর আপনার সম্পর্কে এই জিনিস পছন্দ। আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ আপনাকে ঠকাবে না, কোনো প্রতারণা থাকবে না। এখন তোমার সাথে খারাপ কিছু হবে না। সুখ আপনাকে আকর্ষণ করছে। আপনি আপনার জীবনকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছেন। তাই দেখো, তোমার ভালো কাজের ফল পাচ্ছ। আপনি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছেন। আপনি অনেক পেতে যাচ্ছেন। আপনি আগামী 6 ঘন্টার মধ্যে একটি সুখবরও শুনতে পাবেন, যা আপনার জীবনকে পুরোপুরি বদলে দেবে। প্রিয়, তোমার উপর সুখের বৃষ্টি হবে। একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। আপনি এই বার্তাটি পুরোপুরি শুনতে পারবেন না এবং একটি খুব ভালো খবর আপনার কাছে পৌঁছাতে চলেছে। মাত্র 3 দিনের মধ্যেই বদলে যাবে আপনার জীবন। আপনার ভাগ্য জাগ্রত হতে যাচ্ছে। সূর্য ওঠার সাথে সাথে চারপাশের অন্ধকার যেমন আলোতে পরিণত হয়, তেমনি সবার দুঃখ দূর হয়ে জীবন আলোকিত হয়। একইভাবে আপনার জীবনের সমস্ত চ্যালেঞ্জ এবং বাধা সুখে পরিণত হবে। এখন আপনার জীবনে সেই সুখ দেওয়া উচিত যা আপনি কল্পনাও করেননি। দেখুন, চ্যালেঞ্জ শেষ হচ্ছে। জেগে উঠবে প্রগতির ঢেউ। আপনার জন্য অনেক কিছু আছে যা আপনি এতদিন কল্পনাও করেননি। আপনি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবেন। একটি ঐশ্বরিক শক্তি আপনাকে সঙ্গ দেবে। আপনি কিছু সংকেত পাচ্ছেন। দেখুন আমার প্রিয়, সমস্যাগুলি কিভাবে শেষ হচ্ছে। সমস্যা শেষ হচ্ছে। আপনার জীবন প্রসারিত হয়। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনি সেই মুহূর্তটিও দেখেছেন যখন কেউ আপনাকে সাহায্য করেনি। না জানি কত সমস্যা এসেছিল তোমার পথে, তবুও আপনি আপনার জীবনযাত্রায় সামান্য পরিবর্তন করেননি। আমার প্রিয়, আপনি সবকিছু উন্নত করেছেন।
এখন সর্বশক্তিমান ঈশ্বর আপনার জীবনের উন্নতি করছেন। তুমি আজ অন্যদের কথা ভাবো। আপনার জন্য কিছু সফল পরিকল্পনা করা হচ্ছে। আপনার জীবনে দুইজন মহিলা আছেন যারা প্রতিনিয়ত আপনাকে কষ্ট দিচ্ছে, বাধা সৃষ্টি করছে। আপনার জীবন বিরক্ত হয়ে যাচ্ছে। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। আপনি সুখ পেতে যাচ্ছেন। আপনি শান্তি অনুভব করছেন। দেখবেন আপনার ধৈর্য বাড়ছে। আপনি এখন কল্পনার বাইরে বিশাল সুখ পাবেন। জীবন এক বিস্ময়কর মোড় নিচ্ছে। কিছু মহিলা আপনার এত সমালোচনা করছে, তারা আপনার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে আপনার ক্ষতি হয়। তোমার স্বপ্ন হয়তো এখন পূরণ হবে না, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যের ভালোর কথা ভাবো, তাই এখন নতুন শক্তি আপনার জীবনে যোগ দিচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। এখন আপনি আপনার জীবনে পরিবর্তন দেখতে পাবেন। আপনি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছেন। আপনার জীবন দুশ্চিন্তামুক্ত। চ্যালেঞ্জগুলো শেষ হচ্ছে। আপনি আপনার সব প্রশ্নের উত্তর পেতে যাচ্ছেন। আমার প্রিয়, দেখুন অনেক ঘটতে যাচ্ছে। সৌভাগ্য তোমার সাথে যাচ্ছে। আপনি কল্পনার বাইরে সুখ পাচ্ছেন। জীবনে নতুন সুখ অনুভব করুন। তোমার শত্রুরা নিজেরাই নতজানু হবে। আপনার সমালোচকরা এখন আপনার কাছ থেকে পালিয়ে যাবে। আপনি যত কাছে যাবেন ততই শেষের দিকে যাবেন। তিনি আবার আপনার জীবনে একটি কৌশল খেলেছেন। আপনাকে সতর্ক থাকতে হবে যা আপনি ভাবেননি। সে আবার আপনাকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। সে আবার আপনার চোখের সামনে ধুলো ফেলতে চাইছে। সে আপনার সাথে সুখ ভাগ করে না, সে আপনার সাথে দুঃখ ভাগ করে নেয়। আপনি বারবার তার কথার জন্য পড়ে যাচ্ছেন। এখন তার ছলনা থেকে দূরে থাকতে হবে। সে তোমার প্রতিবেশী। তিনি উঠে আপনার সাথে বসেন। তিনি আপনার সাথে ক্রমাগত যোগাযোগ করছেন। তবুও তোমার সুখে তার সমস্যা আছে। তিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে আপনি তার সাথে দেখা করবেন না। সেজন্য আমার প্রিয়, আপনাকে তার থেকে সাবধান থাকতে হবে। আপনি একটি ঐশ্বরিক আত্মা। আপনি ঐশ্বরিক কাজ করছেন। এজন্য আপনি তার গুণাবলী পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুবই নিরাপদ। আপনি এটা চিন্তা করেননি। আপনি সৌভাগ্য পেতে যাচ্ছে। আপনি কেবল সুখ পেতে যাচ্ছেন। আপনি যে কর্ম করেছেন তার শুভ ফল অবশ্যই পাবেন। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্যি হতে চলেছে। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার গন্তব্যের খুব কাছাকাছি। তুমি অনেক দূর যাবে। তুমি অনেক দূর যাবে। আমার প্রিয়, জীবনের প্রতিবন্ধকতা এখন শেষ। আপনি সমস্যা থেকে মুক্তি পাচ্ছেন।
এই সেই মুহূর্ত যখন আপনি আপনার সঠিক কাজের সঠিক ফল পাবেন। আপনার কাজ দূর দূরান্তে আলোচিত হবে। আপনি একটি মহান সাফল্য অর্জন করতে যাচ্ছেন। আপনি সফল হতে যাচ্ছে। আপনার ব্যাগ একটি বিস্ময়কর উপায়ে ভরা যাচ্ছে। একটি অভাব যা আপনি সর্বদা দূর করতে চেয়েছিলেন, একটি একাকিত্ব, আপনার জীবনের একটি শূন্যতা হঠাৎ মুছে যেতে চলেছে। আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। আপনি সফল হতে যাচ্ছে। আপনি অর্থবহ হতে যাচ্ছে। আপনি আপনার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আপনার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হবে। আপনি যা অর্জন করতে চেয়েছিলেন, ঈশ্বরের কৃপায় এখন আপনি সেই সুখগুলি অর্জন করবেন। আমার প্রিয়, আপনি সেই সুখের অধিকারী হতে চলেছেন যা আপনি ভাবেননি। আপনি হঠাৎ প্রাপ্ত হবে যে অনেক আছে, অনেক কিছু যা আপনি ভেবেছিলেন, আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। হঠাৎ শুভ সংবাদ পেতে চলেছে। সুখে পূর্ণ একটি নতুন দরজা এখন আপনার জন্য খুলবে। ভাগ্যের দরজা এমনভাবে ঘুরছে যে আপনার জীবনধারা আপনি যা ভেবেছিলেন সেরকম হতে চলেছে। আপনার শত্রুরা, আপনার সমালোচকরা প্রতিনিয়ত আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুন রূপে আলোকিত হচ্ছে। আপনার পদক্ষেপ কেউ আটকাতে পারবে না। এখন এগিয়ে গেলে একটি খুব বড় সাফল্য আপনার হতে চলেছে। আপনি আপনার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করতে যাচ্ছেন। বাচ্চারা, আপনার জীবন ইতিবাচক শক্তিতে পূর্ণ হতে চলেছে। যা কিছু ছিন্নভিন্ন ছিল, যাহা হারিয়েছেন, মাত্র 3 দিনের মধ্যে আপনার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ আপনার পদক্ষেপগুলি দ্রুত সেই দিকে এগিয়ে যাবে যেদিকে আপনার স্বপ্ন পূরণ হবে। আপনি এখন সবার কাছে খুব প্রিয় হয়ে উঠবেন। আপনি অবিলম্বে আপনার গন্তব্য অর্জন করবে। আপনার মধ্যে প্রচারের অনুভূতি তৈরি হচ্ছে। আপনি অন্যদের অনেক প্রভাবিত করছেন। যারা আপনার কাছ থেকে অনুপ্রেরণা নিতেন তারা এখন আপনার কাছ থেকে অনুপ্রেরণা নেবেন। এখন পর্যন্ত আপনার কাছে যা ছিল না, এখন সেই জিনিসগুলির প্রাচুর্য আপনার কাছে থাকবে। আপনার সব ইচ্ছা এখন পূরণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে যাচ্ছে। আপনি অন্যদের প্রত্যাশা অনুযায়ী বাঁচবেন, কারণ আপনার কাজগুলোই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস জেগে উঠবে। কিছু নতুন মানুষ আপনার জীবনে যোগ দেবে, নতুন বন্ধুরা যোগ দেবে এবং এখন আপনার জন্য কিছুই অসম্ভব থাকবে না। আপনার মনের সংশয় কিছুক্ষণের মধ্যেই দূর হয়ে যাবে। এখন তোমার উপর সুখের বৃষ্টি হবে। আপনার জীবন আরাম এবং সুবিধার মধ্যে পূর্ণ হবে। আপনি জীবনে একটি নতুন আনন্দের অনুভূতি অনুভব করবেন। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এভাবে বর্ষিত হচ্ছে যে রাতারাতি বদলে যাবে আপনার ভাগ্য। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্যি হতে চলেছে।
আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছেন। 3 দিনের মধ্যে এমন কিছু ঘটতে চলেছে যা আপনি ভাবেননি। আপনার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা খুশিতে পূর্ণ হবে না। আপনার জীবন সম্ভাবনা দ্বারা বেষ্টিত হয়। আপনি প্রত্যেকের অর্থ সম্পর্কে চিন্তা করুন। তুমি সবার সুখ কল্পনা কর। আমার প্রিয়, সময়টি খুব অনুকূল। আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পেতে যাচ্ছেন। আপনি চারদিক থেকে সমর্থন পেতে যাচ্ছেন। দেখ আমার প্রিয়, কি নতুন সুখের অনুভূতি হবে তোমার। আপনার মন শান্ত থাকবে। আপনি জীবনে একটি ভিন্ন ধরনের আনন্দ অনুভব করতে যাচ্ছেন। চারদিক থেকে অর্থ বৃষ্টি হবে। আপনি সমৃদ্ধশালী হয়ে উঠবেন। আপনি এগিয়ে যান আমার প্রিয়। এই সময় আপনি আপনার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করা হবে। শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে আপনার জীবন থেকে পিছু হটবে এবং আপনি বিজয় হবেন। এই সময় এগিয়ে যাওয়ার। ক্লান্ত হবেন না, থামবেন না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হয়। আপনার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন আপনি আপনার মনে জেগে ওঠা প্রশ্নের উত্তর পাবেন। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনার প্রচেষ্টা যা নিরর্থক ছিল এখন অর্থবহ হতে চলেছে। আপনি যে কঠিন সংগ্রাম করেছেন, আপনার মধ্যে একটি সিদ্ধান্ত আছে। ঈশ্বরের আশীর্বাদ নেওয়ার ক্ষমতা আপনার ছিল, কিন্তু অনেকে আপনাকে সমর্থন করেনি, কিন্তু এখন আপনি আমার বার্তা পাচ্ছেন। অর্থাৎ আমি আপনাকে বলতে চাই যে একটি নতুন শক্তি দ্রুত আপনার ঘরে প্রবেশ করছে। সৌভাগ্য 30 দিনের মধ্যে জেগে উঠবে। এই নতুন মাসে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। এটি আপনার জন্য ঈশ্বরের কাছ থেকে একটি উপহার, আমার প্রিয়। আপনি হঠাৎ করে অনেক কিছু পেতে যাচ্ছেন। আপনার পাঠানো দোয়া কবুল হয়েছে। আপনি আপনার জীবনে পরিকল্পিতভাবে সাফল্য পাবেন। আপনার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। আপনি ঐশ্বরিক আলো দ্বারা শোভিত করা হচ্ছে। আপনার জীবন সম্পদে পরিপূর্ণ হতে চলেছে। আপনি এখন আপনার জীবনের সমস্ত সমস্যা, বাধা এবং ঝামেলা থেকে মুক্ত হবেন। আপনি অনেক কিছু পাবেন যার জন্য আপনি আকুল ছিলেন। আপনার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। আপনার ভবিষ্যৎ নিরাপদ। সুখের দিকে তাকাও, যাকে তুমি আশা করেছিলে যে তোমাকে সাহায্য করেনি, এখন সবাই তোমাকে সাহায্য করবে। আপনার জীবনধারা পরিবর্তন হতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার জীবনে অনেক উন্নতি করছ।
আপনার পরিস্থিতির উন্নতি হচ্ছে। আপনার চিন্তা পরিবর্তন হচ্ছে। আপনি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করেন, তাই এখন আপনার সাথে খুব ভালো জিনিস ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে। সুবিধাগুলো সরিয়ে নেওয়া হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা আপনার উপর বর্ষিত হয়। তোমার জীবনে যেসব অসম্পূর্ণ ছিল তা এখন পূর্ণ হতে চলেছে। নেতিবাচক বিষয়গুলো এখন ইতিবাচক হতে চলেছে। সময় এসেছে যখন আপনি যেমন ভেবেছিলেন সবকিছু হবে। কাদায় যেমন পদ্ম ফুটে, তেমনি তুমিও তোমার সামর্থ্য জানো না। আপনি কি করতে পারেন? আপনি অনেক দূর যাবেন এবং সফল হবেন। তার উদ্দেশ্য ভালো নয়। আপনাকে সতর্ক থাকতে হবে। তিনি আপনার কাছে ক্ষমা চাইতে চান। সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়। আমার প্রিয়, তিনি আপনার সাথে আছেন, কিন্তু তিনি নেতিবাচক শক্তি দ্বারা পরিবেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং আপনার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য আপনাকে একবার নয়, বহুবার আক্রমণ করেছে। সে তোমাকে অনেকবার না বলেছে। আপনাকে সতর্ক থাকতে হবে। তুমি ভালো মানুষ নও। আপনি বারবার তার মিষ্টি কথার জন্য পড়েন। মহাবিশ্ব বলছে, যথেষ্ট হয়েছে, যথেষ্ট। আপনার পূর্বপুরুষরা বলছেন, যথেষ্ট হয়েছে। আপনার নিরাপত্তা কভার আরও বাড়ানো হয়েছে। আপনি আপনার ভালো কাজের ফল প্রতিনিয়ত পাচ্ছেন এবং পেতে থাকবেন। মনোযোগ দিন, শান্ত থাকুন। মনকে যত শান্ত রাখবে, ততই দৈবশক্তি লাভ করবে। আপনি অনুভব করতে পারেন যে আপনি ভুল কাজ থেকে দূরে থাকুন, আপনি ভুল চিন্তা থেকে দূরে থাকুন, এই কারণ যে পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি আপনাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায় এবং আপনাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে প্রচুর পরিমাণে বর্ষণ করছে। আপনি অনেক পেতে যাচ্ছেন। ভয় পাবেন না, আতঙ্কিত হবেন না। আপনার জীবন মহান। আপনি সুখ অনুভব করবেন। আপনার ভাগ্য পরিবর্তন হচ্ছে। আপনি যে ক্ষেত্রগুলির কথা ভাবেননি সেগুলিতেও আপনি অনেক উন্নতি করতে চলেছেন। আপনি আপনার পূর্বপুরুষদের আশীর্বাদ গ্রহণ করছেন এবং এটি প্রতিনিয়ত হচ্ছে। ভবিষ্যতেও কিছু ঐশ্বরিক শক্তি আপনার কাছে অনেক কিছু চায় এবং আপনাকে অনেক কিছু দিতে চায়। দেখো প্রিয়, পথগুলো কেমন খুলে যাচ্ছে, কিভাবে আপনার স্বপ্ন বাস্তব হতে যাচ্ছে। এখন আপনার মনে জেগে ওঠা সব জট পাকানো প্রশ্নের সঠিক উত্তর এসেছে। এই সময় আপনি আপনার ভাগ্য পরিবর্তন দেখতে পাবেন। চোখের সামনে তোমার জন্য অনেক কিছু আছে। দেখতে থাকুন, আপনি দারুণ সুখবর পাবেন।
জীবন বদলে যাবে। আপনার স্বপ্ন সত্যি হওয়ার উপযুক্ত সময় এসেছে। আপনি এই যাত্রার একটি অংশ হয়ে উঠছেন। যাত্রা আপনাকে আপনার গন্তব্যে নিয়ে যাচ্ছে। আগামী 10 বছরে আপনার জীবনে তিনটি বড় ঘটনা ঘটতে চলেছে। আপনার মধ্যে যে বিশ্বাস আছে তা এখন বিশাল আকার ধারণ করছে। আপনি অজান্তেই উচ্চতায় পৌঁছে যাচ্ছেন। এখন লোকেরা আপনার জীবনে বন্ধু হয়ে আপনার সাথে যোগ দিতে থাকবে। আমরা এই যাত্রায় ধাপে ধাপে আপনার সাথে যোগ দেব। দেখুন, আপনি আপনার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছেন। আপনি সহজেই আপনার স্বপ্ন পূরণ করতে পারেন। অনুভব করুন যে একটি ঐশ্বরিক অলৌকিক শক্তি আপনার সাথে আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আমার ইচ্ছা এই বার্তা আপনার কাছে পৌঁছে যাতে আপনি আপনার ক্ষমতা বুঝতে পারেন। এখন আপনি আপনার মনে উদিত প্রতিটি প্রশ্নের উত্তর পাবেন। এমন অনেক বিষয় আছে যা আপনি এখন পর্যন্ত জানতেন না। এতদিন ভাবিনি, কিন্তু আমি সেই আনন্দগুলো যোগ করছি। তুমি ভয় পেজো না আমার প্রিয়, বেশি ভাববেন না। সর্বশক্তিমান ঈশ্বর আপনার জন্য খোলা হয়। তুমি আজ পর্যন্ত কাউকে নিন্দা করনি, এবং এখন দেখুন কিভাবে আপনার শত্রুরাও আপনার জীবন থেকে পিছিয়ে যাচ্ছে। আপনি অনেক পেতে যাচ্ছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনার ভাগ্য বদলে যাবে। 3 দিনের মধ্যে আপনার সাথে খুব বিশেষ কিছু ঘটতে চলেছে। এগিয়ে যান আমার প্রিয়। এই সময় মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে এটি বলতে চায়। আর মাত্র 3 দিন বাকি। আপনি যা ভাবতেও পারেননি তা পাবেন। আপনি আপনার জীবন নিয়ন্ত্রণ করতে সক্ষম। তাহলে কেন এই অস্থিরতা বাধা নয়? তাহলে কেন আপনি সবকিছুকে কৌশল নয়, বাধা হিসাবে বিবেচনা করছেন? বিভ্রান্ত হওয়ার দরকার নেই। আপনার মনের সব প্রশ্ন এখন সমাধান করা হয়েছে। তোমার কোন শত্রু নেই। আপনার অনেক ভক্ত থাকবে। সবাই আপনাকে সাহায্য করবে। 3 দিক থেকে মানুষ আপনার সাথে যোগ দেবে। আপনাকে প্রমাণ করার দরকার নেই যে আপনি বিশেষ। আপনার ভাগ্য বদলে যাচ্ছে। তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের অনুগ্রহ আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যা আপনি কল্পনাও করেননি। আপনি আপনার ভাগ্যের চেয়ে বেশি পাবেন। ভাববেন না। সমস্যা ও প্রতিবন্ধকতা শেষ। আপনি এখানে পৌঁছেছেন। এগুলো তোমার ভালো কাজ। তুমি অনেক দূর যাবে। আপনার এক ধাপ পিছিয়ে যাওয়া উচিত নয়। আপনার ক্লান্ত হওয়া উচিত নয়। আপনার থামানো উচিত নয়। সুন্দর দিনগুলো শুরু হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে, আপনার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। যেখানেই যাবেন জয় দেখতে পাবেন। তুমি হারবে না। আপনি আপনার প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পেতে চলেছেন।
আপনি কঠিন সময় দেখেছেন, আপনি অদ্ভুত পরিস্থিতি দেখতে পাবেন। এখন দেখবেন আনন্দের পরিবেশ, খুশির বৃষ্টি হবে। আপনার শত্রুরা আবার আপনাকে পরাজিত করার পরিকল্পনা করছে। তারা আপনাকে আবার দেখাতে চায়, তারা আবার আপনাকে হয়রানি করতে চায়। দেখ আমার প্রিয়, ভয় পেও না, সাবধান। আপনাকে অনেক কিছু করতে হবে। আপনি আপনার জীবনে আলো দেখতে পাবেন, আপনার ভাগ্য ঘুরবে। যে সঠিক কাজ করে সে অবশ্যই সঠিক প্রতিদান পায়। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে আপনি বিশ্বের সমস্ত সুখ পেতে যাচ্ছেন। জীবন জাগবে, কল্পনায় ভরা, এত কিছু পাবে যা ভাবিনি। প্রতিদিন নতুন দ্বার খুলছে, একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে, জীবন আসছে। আপনি যা ভেবেছিলেন তার চেয়ে বেশি পাবেন, প্রত্যাশার চেয়েও বেশি। এখন প্রস্তুত হও, বিজয়ের পথগুলি খুলছে, যেন সূর্য উদিত হতে চলেছে। একটি নতুন সকাল তোমার জীবনে আসতে চলেছে। আমার সন্তান, তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করছে। কেউ আপনাকে পরাজিত করতে পারবে না। এখন কেউ আপনাকে চোখ দেখাতে পারবে না। আপনি একটি নতুন উপহার পাবেন। যারা আপনাকে হিংসা করে, আপনাকে ভয় দেখাতে চায়, যারা আপনাকে পছন্দ করে না, তারা আপনা আপনি আপনার জীবন থেকে চলে যাবে। আমার প্রিয় মন্তব্যে হ্যাঁ ইউনিভার্স লিখে আপনার সম্মতি প্রকাশ করুন এবং এই ধরনের ঐশ্বরিক বার্তাগুলির জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।